এটা মার্কেটে আমাদের হিট হয়ে গেছে, হিট ডুয়েল টোন দাদা, ডুয়েল টোনটা দেখো পাঁচশো নিরানব্বই টাকায় ডুয়েল টোন। এটাও চ্যালেঞ্জ দিয়ে বলছি, সারা মার্কেটে, সারা বেঙ্গলে, কলকাতা থেকে শুরু করে প্রপার শান্তিপুর থেকে শুরু করে বেঙ্গলে যত বড় মার্কেট আছে কোথাও এই রেটে দাদা পাবে না। উপরে দেখো বাপ্তা, মুর্শিদাবাদ বাপ্তা, দেখো কালেকশনগুলো দেখো, দেখো যা দেখাবো দাদা সব আনকমন কালেকশন। বারোশো তেরোশো লাগবে না দাদা, নশো পঞ্চাশ টাকা এই কালেকশন দেবো, একদম প্রপার সুতোর কাজ করা এটা। আমি বলবো দাদা তুমি শুধু কাপড়টার আঁচলটায় ফোকাস করো,
অসাধারণ।
ঠিক আছে? আটশো পঞ্চাশ টাকা কাস্টমার ভাবতেও পারবে না। সেই মঙ্গলগিরি দাদা আজকে তিনশো উনপঞ্চাশ টাকা। বড় বড় চ্যানেলে বলছি, বড় বড় চ্যানেলে বড় বড় দোকানে দেখিয়েছে তেরোশো টাকা।
হ্যাঁ,
সেই গাচ্ছি সিল্ক, ও শুধু ডিজাইনটা দেখো দাদা, সেই গাচ্ছি সিল্ক দাদা আটশো নিরানব্বই টাকায়।
অসাধারণ,
একটু খুললে মোটামুটি হয়ে গেল, এই যে খুললাম পুরো কাপড় খুলে গেল দেখো, তাও খুলে দেখে দেখো নার্গিস, শুধু কাপড়ের কাজটা দেখো।
অসাধারণ,
পিওর ব্যাঙ্গালোর দাদা নশো পঞ্চাশ টাকা, কোয়ান্টিটি যত নেবে আরও দাম কম। দেখো আসাম খাড্ডির ওপরে আটশো পঞ্চাশ টাকা। দাদা পুজোর মার্কেটিং পুরো স্টার্ট হয়ে গেছে, ইন্ট্রোডিউস করার প্রয়োজন নেই, তোমার চাইলে আগে একটা ভিডিও আছে মোটামুটি সবাই চেনে।
একদম। হ্যাঁ,
তো ফার্স্ট কালেকশন শুরু করবো দাদা, যেটা মার্কেটে আমাদের হিট হয়ে গেছে, হিট ডুয়েল টোন দাদা, ডুয়েল টোনটা দেখো পাঁচশো নিরানব্বই টাকায় ডুয়েল টোন, মার্কেট হিট, যেটা পাঁচশো নিরানব্বই, যেটা হাজার পঞ্চাশ এগারোশো করে বিক্রি হচ্ছে, সেই কাপড়টাই দেখাচ্ছি দাদা পাঁচশো নিরানব্বই টাকায় ডুয়েল টোন।
পাঁচশো নিরানব্বই টাকায়।
দেখো ডবল শেড, ঠিক আছে? এর একটা নয় দাদা, ছয় ছয় পিস কালার আছে, দেখো দেখো কালার ভেরিয়েশন দেখো, কত কালার সেটিং। সারাদিন তো দাদা কাস্টমার মাল দেখেছে বলে এরকম অবস্থা হয়ে আছে ঘরে, ঠিক আছে? এ দেখো পাঁচশো নিরানব্বই, দেখো ডুয়েল টোন বুঝতে পারছো তো? দেখো শেড চেঞ্জ হচ্ছে, বুঝতে পারছো তো?
একদম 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 একদম
পাঁচশো নিরানব্বই, অনলি পাঁচশো নিরানব্বই। মার্কেটে দাদা ট্রেন্ডিং চলছে কালেকশন। আর এ দেখো দেখাবো কাপড় খুলে দেখাবো, যত পিস চাইবে কাস্টমারের যত ডিমান্ড আছে, যত পিস চাইবে আমি তত পিস দেওয়ার মতো ক্যাপাসিটি আছে।
পাঁচশো নিরানব্বই টাকা।
আর এটাও চ্যালেঞ্জ দিয়ে বলছি, সারা মার্কেটে, সারা বেঙ্গলে, কলকাতা থেকে শুরু করে প্রপার শান্তিপুর থেকে শুরু করে বেঙ্গলে যত বড় মার্কেট আছে কোথাও এই রেটে দাদা পাবে না।
একদম। তুমি তো আগের ভিডিওতে বলেই দিচ্ছ, শান্তিপুরে যারা হোলসেলে বিক্রি করে যে দামে, আপনি সেটা রিটেলে দোকানে গিয়ে বিক্রি করবেন।
একদম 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 রিটেলে সেই দামে বিক্রি করতে পারবে, এতটা ক্যাপাসিটি কিন্তু আমি কাস্টমারের তৈরি করে দেবো, একদম চ্যালেঞ্জের সাথে বলতে পারি, এতটা ক্যাপাসিটি বানিয়ে দেবো।
একদম একদম,
পরবর্তী কালেকশন দেখাচ্ছি দাদা, দেখো পরবর্তী দেখাচ্ছি দাদা, দেখো একটা লিলেনের উপরে দেখো, দেখো বাপ্তার উপরে দেখো, বাপ্তা, মুর্শিদাবাদ বাপ্তা, দেখো কালেকশনগুলো দেখো, দেখো যা দেখাবো দাদা সব আনকমন কালেকশন, ঠিক আছে? পিওর সিল্কের যে আইটেমটা থাকছে একদম প্রপার পিওর সিল্কের আইটেম থাকছে।
হ্যাঁ
দেখো দাদা পুরো ইউনিক কালেকশন, পুরোপুরি দাদা ইউনিক কালেকশন। দেখো দেখো ডুয়েল টোনের উপরে প্রপার যেটা দেখো কাশ্মীরি, সেকেন্ড নিয়ে চলে আসলাম কাশ্মীরি দাদা, পুরো একটা হলুদ দেখায় দাদা, যেহেতু পুজো আসছে না একটা হলুদ দেখায় দাদা, যেহেতু পুজো চলে এসেছে দাদা, পুজোয় যে ধরনের কালেকশনগুলো চলবে মার্কেটে যা চাইবে সেরকমই দেখাতে হবে, ঠিক আছে?
একদম একদম।
এই দেখো দাদা বারোশো তেরোশো লাগবে না দাদা, নশো পঞ্চাশ টাকা এই কালেকশন দেবো, নশো পঞ্চাশ টাকায়।
মাত্র নশো পঞ্চাশ টাকা।
তা উলের কাজ দেখো, পুজোয় তো দাদা একদম কম রেঞ্জের কালেকশন কেউ চাইবে না, তো একটু ভালো চাইবে, দেন এইসব কালেকশন নশো পঞ্চাশ টাকা দাদা, নশো পঞ্চাশ রেট শুনলে পাগলা হয়ে যাবে, যা রেটে মাল দেবো।
হ্যাঁ হ্যাঁ, মাত্র নশো পঞ্চাশ,
দেখো প্লেন অর্গানজা, দেখো অর্গানজা, দেখো দেখো প্লেন অর্গানজা তিনশো উনপঞ্চাশ টাকা।
তিনশো উনপঞ্চাশ টাকা।
ঠিক আছে, একটা কালেকশন দেখাচ্ছি দেখো, এটা হচ্ছে এটা হচ্ছে বিষ্ণুপুরি দাদা, ঠিক আছে? পিওর যেটা সুতোর কাজ করা হয়, যেটা সুতোর কাজ করা আইটেম হয়, একদম প্রপার সুতোর কাজ করা আইটেম। আমি বলবো দাদা তুমি শুধু কাপড়টার আঁচলটায় ফোকাস করো,
অসাধারণ।
ঠিক আছে, আটশো পঞ্চাশ টাকা, কাস্টমার ভাবতেও পারবে না,
কত বললে? আটশো আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ টাকা। এদিক চলে আসে দেখো, আমি তো যেতে পারছি না দাদা, এদিকে যা কালেকশন হয়েছে আমাদের, দেখো দেখো শুধু কালেকশনের দাদা অভাব নেই। দেখো মঙ্গলগিরি, মঙ্গলগিরি নিয়ে তো এত ক্রেজ, সাড়ে পাঁচশো ছশো টাকা মঙ্গলগিরি, সেই মঙ্গলগিরি দাদা আজকে তিনশো উনপঞ্চাশ টাকা, তিনশো উনপঞ্চাশ টাকা মঙ্গলগিরি শুধু।
মাত্র তিনশো উনপঞ্চাশ টাকায়।
আচ্ছা গাচ্ছি, তুমি তো শুনে গাচ্ছি গাচ্ছি, এই দেখো আজকে একটা গাচ্ছি দেখাই।
হ্যাঁ
দেখো বড় বড় চ্যানেলে বলছি, বড় বড় চ্যানেলে বড় বড় দোকানে দেখিয়েছে তেরোশো টাকা গাচ্ছি, ঠিক আছে, গাচ্ছি সিল্ক।
হ্যাঁ একদম
এই দেখো সেই গাচ্ছি সিল্ক, ও শুধু ডিজাইনটা দেখো দাদা, সেই গাচ্ছি সিল্ক দাদা আটশো নিরানব্বই টাকায়, আটশো নিরানব্বই।
অসাধারণ, মাত্র আটশো নিরানব্বই টাকা।
এবার একটা আইটেম দেখাই, দেখো এই আইটেমটাকে বলা হয় দাদা নার্গিস, ঠিক আছে।
হ্যাঁ
এক আমি আগেও বলেছি যে মার্কেটে যেসব ট্রেন্ডিং কালেকশন হবে সব পাবে মা মনসায়, যেগুলো ট্রেন্ডিং কালেকশন হয়।
একদম।
দেখো এসব কালেকশন দাদা বেশি খোলা যায় না, তাও যতটা পারছি দেখিয়ে দিচ্ছি। দেখো দেখো একটু খুললে মোটামুটি হয়ে গেল, এই যে খুললাম পুরো কাপড় খুলে গেল, দেখো তাও খুলে দেখে দেখো নার্গিস, শুধু কাপড়ের কাজটা দেখো, ঠিক আছে কাজটা দাদা।
হুম অসাধারণ। হুম
এই এই কালেকশনটা দেবো তোমাকে সাতশো নিরানব্বই টাকায়, Seven nine.
মাত্র সাতশো নিরানব্বই টাকা।
যা দেখাচ্ছি সব প্রিমিয়াম কালেকশন, একদম যেটা প্রপার প্রিমিয়াম কালেকশন, যেটা জলের দামে এত চিপ প্রাইসে।
একদম
দেখো আমি যে মালটা সাতশো নিরানব্বই দেখাচ্ছি, মনে করবো অন্য দোকানে গেলে দাদা হাজার টাকার নিচে আনতে পারবে না পাইকারি রেটে, ঠিক আছে।
একদম
এই দেখো পিওর সিল্ক তো দাদা আগের ভিডিওতে দেখেছি, এই ভিডিও একশো পঁচাশি টাকা অনলি, হ্যাঁ অনলি একশো পঁচাশি।
মাত্র
আমাদের কাছে একশো পঁচাশিতে তুমি পিওর সিল্ক পেয়ে যাচ্ছ। দেখো অনলি, এটা আমাদের দাদা ধামাকা সবসময় থাকে, এখনও আছে, বারো মাস থাকবে, একশো পঁচাশিতে পিওর সিল্ক।
অসাধারণ
ওকে, তার পরবর্তী দেখি দাদা মার্কেট যেগুলো ট্রেন্ডিং কালেকশন সেগুলো দেখাচ্ছে। আমি পা দিয়ে যে দেখাবো দাদা ভিডিওতে তোমাকে জায়গা পাচ্ছি না, সারাদিন এত এত চাপ এত চাপ থাকে দাদা।
একদম। কাস্টমার এত ভিড়,
দেখো পিওর ব্যাঙ্গালোর দাদা নশো পঞ্চাশ টাকা, কোয়ান্টিটি যত নেবে আরও দাম কম, নশো পঞ্চাশ।
মাত্র নশো পঞ্চাশ টাকা।
যদি মনে করো দাদা একবারে দশ পিস পনেরো পিস নেবো, রেট আরও কম, আরও কম, জলের দামে করে দেবো। যে রেটটা যে রেটটা এখন তোমাকে আমি বললাম সেই রেটে গিয়ে বিক্রি করতে পারবে, এতটা চ্যালেঞ্জ থাকবে।
হ্যাঁ একদম একদম
এই দেখো দাদা একটা কালেকশন দেখো, এইটা হচ্ছে দাদা আসাম খাড্ডি।
অসাধারণ।
আসাম খাড্ডি যে এই দামে পাওয়া যায় কাস্টমার এটা ভাবতে পারবে না, এটা আমি গ্যারান্টি দিচ্ছি, আসাম খাড্ডি, ঠিক আছে।
হুম
দেখো আসাম খাড্ডির ওপরে আটশো পঞ্চাশ টাকা, ডিজাইনটা দেখো কত সুন্দর, ঠিক আছে, ডিজাইনটা দেখো আটশো পঞ্চাশ টাকা দাদা আসাম খাড্ডি, ঠিক আছে।
মাত্র আটশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর।
এরকম এরকম একটা দেখো লিলেন, লিলেন দেখো এই একটা জাল দেখাচ্ছে দাদা। দেখো মার্কেটে তো বহুত রকম জাল তো বিক্রি হয়, এই কালেকশনটা কেউ দেখেছে কিনা আমার আমার মনে হয় না আগে কেউ দেখবে, এগুলো সব বান্ডিল সেটিং হয়। আর সব থেকে যারা অফার থাকবে দেখো তুমি আমার এখানে যখন কাস্টমার আসছে বান্ডিল ভেঙে কিন্তু মাল নিতে পারছে, বান্ডিল ভেঙে পছন্দ মতো মাল নিতে পারছে হোলসেল দামে।
একদম
আর সব সময় কিন্তু তুমি প্রতিটা sari কালার সেট পেয়ে যাচ্ছ, কারণ হোলসেল দোকানে আসছো মানে তুমি জানো যে আমি কালার সেট দেখে নেবো, সেই কালার সেটটা কিন্তু পেয়ে যাচ্ছ।
একদম
দেখো দেখো আটশো আশি টাকা দাম, দেখো
মাত্র আটশো আশি টাকা।
জালের ডিজাইনটা দেখো, এটা হচ্ছে বনলতা জাল, এটাকে বলে বনলতা জাল। আটশো আশি টাকা, আটশো আশি টাকা।
আটশো আশি টাকা।
শুধু এটা না, দেখো এ তো দেখলে বনলতা জাল, এ দেখো দাদা পিওর স্বর্ণচুড়ি, দেখো পিওর, ঠিক আছে। দেখো ময়ূরকণ্ঠী স্বর্ণচুড়ি, এটাকে ময়ূরকণ্ঠী বলে, ঠিক আছে। কারণ হচ্ছে দেখো ময়ূরের মিনে।
হুম
ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ টাকায়
যা রেট বলবো একদমই দেখো, যা দাদা দাম বলবো কাস্টমার এখানে আসবে দশ বিশ টাকা কম হবে, কিন্তু পাঁচ পয়সা বেশি হবে না, এর গ্যারান্টি।
তাও মিনে করা আছে একদম ঠিক। আপনি দরকার হলে ভিডিও চালিয়ে নেবেন একদম।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও আমাদের কাছে কাস্টমার আসলে চালাতে হয় না দাদা। আমি যা রেট বলবো কাস্টমার, আমি বলে দিচ্ছি এটা কথা, কাস্টমার ভিডিও দেখে মাল নিলে লস হবে। যদি আমার উপর ছেড়ে দেয় যা রেট হয়ে যাবে, তো ভিডিওতে দেখবে তো আকাশ পাতাল ডিফারেন্স করে দিয়েছি আরও যা রেটের মধ্যে, ঠিক আছে।
সাধারণ, অসাধারণ
এ দেখো ছশো পঞ্চাশ টাকা তো এগুলো ভিডিও রেট বলছি, কাছে আসলে ভিজিট করলে আরও অনেক রেট কম আছে এগুলো ভিডিও।
অসাধারণ।
তো তো একটা ভিডিও দাদা অত কালেকশন দেখানো পসিবল না। সিরিয়াস বলতে আমাদের দাদা ছশো থেকে সাতশো রকম শুধু সিল্ক আছে, তারপরে কটনের মধ্যে এত ভ্যারাইটি আছে কটন, তারপর জামদানির মধ্যে ভ্যারাইটি আছে।
হুম একদম।
আমাদের রেডিমেডের A to Z collection, ready রেডিমেডের A to Z collection যা চাইবে সব পাবে এক ভিডিওর মধ্যে।
হুম
তো দাদা আজকে ভিডিও বেশি লং করবো না, এখানেই শেষ করবো।
হ্যাঁ
আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, শান্তিপুর গোবিন্দপুর শনিতলা। পরবর্তী দিন কিন্তু নিউ কালেকশন নিয়ে আবার আসবো। তো আজকে দাদা এটুকুই, টাটা।
হ্যাঁ ওকে।